বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো ইতোমধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা শেষ। তো আপনাদের মনে অনেকের একটা প্রশ্ন থাকে যে এই বছর কাটমার্কটা কত হতে পারে। তো প্রথমে আগে আপনাকে এটা বুঝতে হবে যে কাটমার্কটা কিসের উপর নির্ভর করে। কাটমার্কটা বেসিক্যালি নির্ভর করে প্রশ্ন প্যাটার্নের উপরে। প্রশ্ন যদি কঠিন হয় তাহলে দেখা যায় অনেক কম মার্ক পেয়েও কিন্তু চান্স হয়ে যায়, এবং প্রশ্ন যদি সহজ হয় তাহলে দেখা যায় অনেক বেশি মার্ক পাইতে হয়। সো এখন যদি আমি আপনাদেরকে বলি ভাই প্রশ্ন কেমন হয়েছে, আমার কাছে মনে হয় নাইনটি এইট পার্সেন্ট স্টুডেন্ট বলবে যে ভাই কঠিন হয়েছে প্রশ্নটা। এবং আমি নিজেই বলতেছি যে প্রশ্ন এইরকম প্রশ্ন এর আগে বিশেষ করে ফিজিক্স পার্টে বিগত পনেরো বছর প্রশ্ন এরকম করেই নেই। আমি জানি না স্যার কি খায়া প্রশ্ন করছে। দেখেন এই প্রশ্নটা আমি লিখছি, কেন লিখছি? মনের আক্ষেপ থেকে লিখছি। হ্যাঁ, আগে প্রশ্নটা একটু দেখি, তারপরে কাটমার্ক লাস্ট ইয়ার কত ছিল আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবো। দেখেন এই প্রশ্নের ভিতর কি বলছে, বলছে যে ওয়ান পয়েন্ট ওয়ান মিটার দৈর্ঘ্য ও টু সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি আনুভূমিক রডের এক প্রান্ত একটি দেয়ালের সাথে সুদৃঢ়ভাবে আটকানো আছে। রডটির ওপরে প্রান্তে এত কেজি ভর ঝুলানো আছে। এর কৌণিক বিকৃতি এত রেডিয়ান হলে রডটির উপাদানের দৃঢ়তার গুণাঙ্ক কত, তাই না? তো দেখেন এটা একদম হুবহু সূত্র, ঠিক আছে, কিন্তু এর ভিতর কত মায়ের প্যাচ রয়েছে। খালি একটা কথা বলি, আমি আবারও বলতেছি, মানে এই ভিডিওটা করতেছি এখন বাজে রাত অলমোস্ট দশটা পনেরো, ঠিক আছে। আমার খুবই কষ্ট হয়েছে আজকে, বিশেষ করে ফিজিক্স আমার ব্যাচেই ছিল অলমোস্ট একটু একশোর উপর স্টুডেন্ট, কিন্তু এই টাইপের প্রশ্ন যে আসবে আমি নিজেও চিন্তা করিনি। এত ম্যাথমেটিক্যাল টার্ম থাকবে, কথা বুঝতে পারছেন? ফিজিক্স পার্টটা আসলে খুবই ক্রিটিক্যাল হয়েছে সহজ কথায়। হ্যাঁ দেখেন এটা কিন্তু সহজ, সূত্রটা সহজ যে এন ইকুয়াল কত, এফ বাই এ বাই কত থেটা, ওকে ফাইন, কোনো সমস্যা নাই। কিন্তু এইটা একটা স্টুডেন্টের কাছে আমি নিজে করছি, এটা আমার আট মিনিটের উপর লাগছে এটা জাস্ট সলভ করতে এই প্রশ্নটা। দেখেন এফ এর মান, এফ সমান এম জি, এর মান pi r square, okay fine. এখন দেখেন এই যে সেন্টিমিটার, তাহলে এই সেন্টিমিটার থেকে কিস আছে, ব্যাসে দেওয়া আছে, তাকে আপনাকে ব্যাসার্ধতে নিয়ে আসতে হবে, কারণ কি এ মানে পাই আর স্কোয়ার, বুঝছেন একটা কথা। সেন্টিমিটার আছে তাকে মিটারে নিতে হবে, দেখছেন একটা বিষয় গেল। এরপরে দেখেন এই যে রেডিয়ান, প্রত্যেকটা জায়গায় লেখা হচ্ছে ইংলিশে। দেখেন এই যে সেন্টিমিটার, প্রত্যেকটার একক কিসে ইংলিশে দেওয়া সেন্টিমিটার, এই দেখেন মিটার, কিন্তু এখানে রেডিয়ান। পোলাপানের মাথাতে এমনি নষ্ট হয়ে যাবে, এই গেল। এরপরে দেখেন দেখেন মেগা প্যাসকেল, দেখছেন তো? কি বলবো ভাই, এক একটা স্টুডেন্টের যদি এই টাইপের প্রশ্ন হয়, এটার ক্যালকুলেশন আমার করতে আট মিনিট লাগছে। এটা হচ্ছে এমসিকিউ, এটা কি কোনো প্রশ্ন হলো? এটা আমি জানি না স্যার কি খায়া প্রশ্নটা করছে। Not only একটা প্রশ্ন, এরকম পনেরোটার ভিতর আমার কাছে মনে হলো দশ থেকে বারোটা প্রশ্নই কঠিন হয়েছে, দশ থেকে বারোটা, যেটা কোনো স্ট্যান্ডার্ডের মধ্যে পড়েই না। কথা বুঝতে পারছেন? দুই তিনটা সহজ আছে, দুই তিনটা সবাই পারছে, এটা স্বাভাবিক। অ্যাজ ইউজুয়াল দেখা যেত প্রত্যেক বছর পনেরোটা এমসিকিউর ভিতর বারোটাই প্রশ্ন স্ট্যান্ডার্ড হতো, সহজ টাইপের প্রশ্ন হতো, একই প্যাটার্নের প্রশ্ন হতো, একই টাইপের প্রশ্ন হতো, যেটা বিগত বছরের কোনো একটা স্টুডেন্ট পড়লে ওই ধারাবাহিকতায় হতো। কিন্তু এইবার ওর কোনো মানে নামগন্ধই নাই, তার মানে বিগত বছরে বারো তেরোটা সহজ হতো, দুই তিনটা কঠিন হতো, এবার দুই তিনটা সহজ হয়েছে, বারো তেরোটাই কঠিন হয়েছে।
কথা বুঝতে পারছেন? ফিজিক্স পার্টে ম্যাথটা অনেক সহজ হয়েছে, এটা বলা লাগবে না, ঠিক আছে? সো যে সকল স্টুডেন্ট আগে মাতব্বারি করে ফিজিক্স দাগাইতে গেছে তারা তো প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করছে, প্রথমে পারে নাই। প্রথম দুই তিনটা যখন করতে যায় আটকে গেছে তখন তো মাথা হ্যাং হয়ে গেছে, আল্লাহ আমি তো পারতেছি না। পরে দেখা যাচ্ছে কেমিস্ট্রি বায়োলজি করতে গেছে, তখন তো সহজ জিনিস ভুলে যাবে। এখানে বারবার করে বলি যে কেমিস্ট্রি বিশেষ করে বায়োলজি পার্টটা আগে করার জন্য, কারণ জ্ঞানমূলক প্রশ্ন থাকে, ওই জিনিসগুলো খুব সহজে কম সময়ের মধ্যে করা যায়। যখন এই যে মাতব্বারি করে আপনারা ফিজিক্স ম্যাথ অনেক স্টুডেন্ট আগে করতে যাচ্ছে, বাস পারে নাই। কথা বলছেন, যাক এইগুলো বলে তো লাভ নেই ভাই, পরীক্ষা যা হয়েছে হয়ে গেছে, এখন এইগুলো টেনশন করে লাভ নাই। খুবই কষ্টের বিষয় যে এইরকম প্রশ্ন ঢাকা ভার্সিটি বিগত পনেরো বছর অ্যাটলিস্ট আমি দেখিনি, কারণ আমি তো প্রশ্ন সলভ করাইছি। কথা বুঝতে পারছেন? এখন যা হয়েছে এইসব নিয়ে তো আর লাভ আছে? ধরেন আমি আমার মাকে অনেক ভালোবাসি, এখন আমার মা মারা গেছে, এখন যতই কান্না করি আর আমার মা আসবে আসবে না, তার মানে আমার মার জন্য দোয়া করতে পারি। এখন এভাবে পরীক্ষা আপনার খারাপ হয়েছে, এটা নিয়ে টেনশন না করে সামনের জন্য আপনি প্রিপারেশন নেন। কথা বুঝতে পারছেন? আসেন আমরা একটা কথা বলি, আমরা নেক্সট একটা ভিডিও দেবো, যেই ভিডিওতে বিগত এইচএসসি তেইশ ব্যাচের স্টুডেন্টের একত্রিশটা ফ্যাকাল্টির লাস্ট কত পর্যন্ত গেছে, কত মেরিটে, সেটা নিয়ে আলোচনা করব। সো অবশ্যই সেই পর্যন্ত ভিডিওটা দেখতে হলে এই ভিডিওটা লাইক দিবেন, একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে ওই ভিডিওটা দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখেন লাস্টের লেদার প্রোডাক্টস ইঞ্জিনিয়ারিং পাঁচ হাজার চারশো পঁয়ষট্টি পজিশনেও কিন্তু নিছে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি যে ঢাকা ভার্সিটিতে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার স্টুডেন্ট আনে, এই বছর আরও বেশি টানবে, আমি আবার বলতেছি। তো এখন কথা হলো যে ভাই কাটমার্কটা কত হতে পারে, কাটমার্ক জিনিসটা কি, এটা বোঝার চেষ্টা করবেন। কাটমার্কটা হচ্ছে কোন একটা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যে স্টুডেন্টটা ওই ইউনিভার্সিটির কোন একটা ফ্যাকাল্টিতে সর্বশেষ নাম্বার পেয়ে ঢোকে, ওইটা হচ্ছে ওই বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক। সো ঢাকা ইউনিভার্সিটিতে দেখা যায় প্রত্যেক বছর অন এভারেজে পঞ্চান্ন পাইলে হয়, কিন্তু এই বছর আরও কমবে, কারণ এই প্রশ্ন কঠিনের জন্য। কথা বুঝতে পারছেন? ম্যাথে অনেকের বারোটা তেরোটা করে হয়েছে, এটা সমস্যা নেই। বায়োলজিতে অনেকে বারো তেরোটা করে হয়েছে, কিন্তু সবচেয়ে কঠিন যে প্রশ্নটা হয়েছে সেটা হচ্ছে ফিজিক্সে। তারপরে শুনলাম কেমিস্ট্রিতে, যদিও তো কেমিস্ট্রি আমি নিজে পড়াই না, মানুষের মনে শুনছি, দশ বারো জনের কাছেই শুনছি, দশ বারো জন সেম কথাই বলছে যে ভাই সবার কঠিন হয়েছে ফিজিক্স, তারপরে কেমিস্ট্রি, ম্যাথ বায়োলজি সহজ হয়েছে। ম্যাথ তো আমি নিজেই পড়াই, ম্যাথের বারোটা তেরোটা করে স্টুডেন্টের হয়েছে, কিন্তু কেমিস্ট্রিও নাকি কঠিন হয়েছে। সো রিটেন পার্ট কি বলবো নাই বললাম, রিটেন কি ফিজিক্সের রিটেন বিশেষ করে এটা কি কোনো প্রশ্ন হলো ভাই? যেটুকু জায়গা ওইটুকুর ভিতর লেখা যায়, তো পোলাপান কনসেপ্টই তো বুঝে নাই, ঠিক আছে? কারণ কি বলবো, প্রশ্ন অনেক কঠিন হয়েছে, সহজ কথা। এইবার এবার আসেন যে ভাই তাহলে কাটমার্কটা কত হইতে পারে। দেখেন প্রত্যেকবার একটা কথা বলি যে আপনাকে ঢাকা ইউনিভার্সিটি প্রথম দশ হাজার স্টুডেন্ট এমসিকিউ, প্রথম দিকের দশ হাজার স্টুডেন্টের এমসিকিউ খাতা যাদের ভালো মার্কস আছে তাদের রিটেনের জন্য দেখে। বিষয়টা আমি বারবার করে বলি যে ষাটের ভিতরে ধরেন কেউ আটান্ন পেয়েছে, কেউ সাতান্ন পাইছে, এইভাবে করে প্রথম দশ হাজার স্টুডেন্টের রিটেন খাতা দেখে। তো দেখা যায় বিগত বছরগুলোতে পঁয়ত্রিশ এমসিকিউ লাগে অ্যাটলিস্ট, ষাটের ভিতর কেউ যদি পঁয়ত্রিশ এমসিকিউ পায় তাহলে তার রিটার্ন খাতাতে দেখে। এই বছর সেই জিনিসটা কমে যাবে, তাহলে সেই জিনিসটা কমে কত হবে? এটা হচ্ছে আমি আমার অবজারভেশন, আমি আমার পার্সপেক্টিভ থেকে কথাগুলো বলতেছি, অন্য ভাইয়ের সঙ্গে আমাকে কম্পেয়ার করিয়েন না, এটা অনুরোধ। সেটা হচ্ছে আপনি যদি এমসিকিউতে, আমি আবার বলতেছি যে আপনি যদি বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে পান তাহলে আপনার রিটার্ন খাতাটা দেখবে। আমি আবার বলতেছি কত, বত্রিশ থেকে চৌত্রিশ, কথা বুঝতে পারছেন? আর আপনাকে অবশ্যই সিকিউতে পাইতে হবে অবশ্যই। আমার কাছে মনে হয় যে আঠারো থেকে বিশ এরকম আপনাকে পাইতে হবে। কথা বুঝতে পারছেন? এটা যদি পান তাহলে আশা করি যে আপনার ওয়েটিং থেকেও এবার টানবে, এবার অ্যাটলিস্ট না হলেও ছয় হাজার স্টুডেন্ট মতো ওয়েটিং থেকে টানবে। কথা বুঝতে পারছেন? সিট তো ধরেন আঠারোশোর মতো, কিন্তু টানবে ওয়েটিং থেকে কত? ছয় হাজারের মতো। তাহলে এবার টোটাল কত জিপিএ ছাড়া? আমি ধরে নিচ্ছি যে আপনার জিপিএতে কত আছে, বিশ আছে, আমি ধরে নিচ্ছি, বুঝছেন? হ্যাঁ, এখন হচ্ছে তাহলে একশোর ভিতর ভাইয়া কত? আমার কাছে মনে হয়, আমি আবার বলতেছি, একশোর ভিতরে কোনো যদি স্টুডেন্ট এই বছর বাউন্ন থেকে চুয়ান্নর মধ্যে থাকে, আশা করা যায় ইনশাল্লাহ সে একটা সিট হইলেও পাবে। আমি আবার বলতেছি, কিন্তু দুইটা কন্ডিশন। কিন্তু আরেকটা ভালো দিক হচ্ছে আপনাদের, আরেকটা ভালো দিক হচ্ছে যে ফিজিক্সে এই যে আপনাদের খারাপ হয়েছে, এটা আলহামদুলিল্লাহ বলেন যে অন্য অন্য ফ্যাকাল্টিতে বিশেষ করে আর্টস স্টুডেন্টদের বা কমার্স স্টুডেন্টের কিন্তু স্পেসিফিক পাস থাকে যে ইংলিশে তোমাকে পাস পাইতে হবে। আপনাকে যদি একটা বলে দিত যে ফিজিক্স তোমাকে এমসিকিউ, ফিজিক্সে এমসিকিউ কয়টা? পনেরোটা, তাই না? পনেরোটার ভিতর তোমাকে পাঁচটা হইতে হবে, তাইলে কিন্তু মারা খেয়ে যেতেন আবার। আস্তাগফিরুল্লাহ, তওবা, এসব কথা না বলি, ক্যামেরার সামনে এসব কথা না বলা ভালো। দেখেন মানে পনেরোর ভিতর যদি পাস না পান তাহলে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? তখন কি হতো? তখন কিন্তু সমস্যা হতো। এটা তো নাই, তার মানে আপনি যদি এমসিকিউতে পনেরোর ভিতর শূন্যও পান কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে অ্যাটলিস্ট যে কত পাইতে হবে এবার বত্রিশ থেকে যদি চৌত্রিশ পাইতে হবে। কথা বুঝতে পারছেন? সো এখন জানি না কি হয়েছে, আমি কিন্তু আমার কথাগুলো বললাম আপনাদের সামনে, কথা বুঝতে পারছেন? যে এটা হচ্ছে আমার কাছে প্রেডিকশনটা এরকম মনে হয় যে এরকম হইলে হবে, কারণ বিগত বছরে চুয়ান্ন পয়েন্ট মনে সাত পাঁচেও টানছে এই যে লাস্ট, কথা বুঝতে পারছেন? তো এবার আরও কমবে, কারণ প্রশ্নটা একটু কঠিন হয়েছে না, অনেক বেশি কঠিন হয়েছে, খুবই ক্রিটিক্যাল প্রশ্ন ছিল। হ্যাঁ, পোলাপান সময় পায় না, রিটেন পার্ট ওইটুকু জায়গার ভিতরে এটুকু করা যায়। আমি জানি না স্যারদের মাথায় কি আছে, আমি আবার বলতেছি, আমরা সামনে ভিডিও দেবো, হ্যাঁ, লাস্টে কত পজিশনে কত কাটমার্কে কত কি হয়েছে। সো একটু ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখেন এবং লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওটা অনেক মানুষের কাছে যাবে। আপনার এখন কষ্ট হইতেছে না, আপনার মতো আরও অনেক ফ্রেন্ডের কষ্ট হচ্ছে। কারণ এই যে একটা স্টুডেন্ট আমাকে একটু আগে নক দিল, বুঝছেন, নক দিয়ে বলতেছে যে আমার বাপ বলছে যে তোর আর পড়াশোনা করার দরকার নেই। কারণ বাপ মায়ের কষ্ট আরও বেশি, কত টাকা খরচ করছে অ্যাডমিশনে আপনাদের পিছনে, তাই না? তো তাদের এক্সপেকটেশন তো স্বাভাবিক ভাই থাকবেই। তো আপনি যখনই মন মরা হয়ে তাদের বলছেন যে পরীক্ষা খারাপ হয়নি, এখন প্রশ্ন কঠিন হয়েছে সেটা আপনি বুঝতেছেন, আমি বুঝতেছি, বাপ মাকে ভাই বুঝাবে কে? বিষয়টা তো তাই, তাই না? সো বাপ মা কষ্ট হবে, কষ্ট হওয়া স্বাভাবিক, হ্যাঁ, মেনে নেন, মেনে নিলে জীবন সুন্দর। সো একটু লাইক দিন, হ্যাঁ, লাইক দিলে হবে কি এই ভিডিওটা আরও অনেক মানুষের কাছে রিকমেন্ড করবে, ওরা যখন ইউটিউবে ঢুকবে আমার ভিডিওটা ওদের কাছে চলে যাবে, যখন আমার কথাগুলো শুনবে আশা করি ইনশাল্লাহ হতাশ হবে না। হ্যাঁ, কারণ কি আল্লাহ উত্তম ফয়সালাকারী, আপনার ঢাবা ঢাকা ভার্সিটি আল্লাহ আপনার জন্য লিখে রাখে নাই, এটা মনে রাখেন। হ্যাঁ, এইভাবে চিন্তা করবেন যে ভালো কিছু আছে, গুচ্ছ আছে ভাই, ঠিক আছে, গুচ্ছ ভালো ভালো ইউনিভার্সিটি আছে, ভালো কিছু করতে পারবেন আপনি, যে যেখানে থেকে অনেক কিছুই করা যায়, কথা বুঝতে পারছেন? সো এই হচ্ছে টোটাল কথা, এই ছিল হচ্ছে সামারি যে আপনাদের প্রশ্ন কঠিন হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে কাটমার্কটা এত হইতে পারে যে আপনি যদি বাউন্ন থেকে চুয়ান্নর ভিতর পান আউট অফ হান্ড্রেড, একশোর ভিতরে, আর ধরলাম এইদিকে আপনার বিশ আছে, এখন ধরেন যে আপনাদের এবার কাটমার্ক তিপ্পান্ন হয়েছে, কত কাটমার্ক তিপ্পান্ন, ওয়েটিং থেকে কিন্তু টানবে।
সাড়ে পাঁচ ছয় হাজার চলে যাবো ওয়েটিং থেকে, সাড়ে পাঁচ হাজার বা সাড়ে ছয় হাজার, মানে ছয় হাজারের ভিতরে পজিশন, আট হাজার পর্যন্ত পর্যন্ত পজিশন গেছে একবার। সো এত প্যারা খাইয়েন না। হ্যাঁ, এখন কথা হলো যে আপনাকে এইসব কন্ডিশন তো মানতে হবে। আপনি অনেক ভালো পরীক্ষা দিচ্ছেন, এখন দেখা গেছে আপনি পাইলেন উনত্রিশ, এমসিকিউতে ষাটের ভিতর পাইছেন উনত্রিশ, কিন্তু দেখা গেছে এইদিকে চল্লিশের ভিতর আপনি মনে করতেছেন পঁচিশ আমার রিটার্ন হবে। আরে ভাই উনত্রিশ আপনি যতই পান, উনত্রিশ যতই পান আপনার তো দেখবে না, রিটার্ন খাতা দেখবে না, কারণ আপনার চৌত্রিশ পাইতে হবে বা তেত্রিশ পাইতে হবে রিটার্নের জন্য। সো ওইভাবে কিন্তু ক্যালকুলেশন। হ্যাঁ, সো আমি আপনাকে আবারও বলতেছি, ও আরেকটা কথা যে আমাদের অ্যাডমিশন সংক্রান্ত সকল বিষয় কিন্তু আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে টেলিগ্রাম আছে, দয়া করে এখানে জয়েন হয়ে থাকবেন। ওইখানে জয়েন হলে অনেক বিশ্ববিদ্যালয়ের অনেক তথ্য আপনি খুব সহজে পেয়ে যাবেন, এবং যদি কোনো প্রয়োজন হয় আমাকে মেসেজ করতে পারেন ইনশাল্লাহ, ফেসবুক পেজ আছে, মেসেজ করিয়েন। সো হতাশ হবেন না। হ্যাঁ, পরিশেষে একটা কথাই বলবো, আসলে হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই, আল্লাহ তাআলা হয়তো বা লিখে রাখছিল এইটা, এই কারণে এরকম হয়েছে। আমি খুবই মানে আশ্চর্য হয়ে গেছি স্যারদের প্রশ্ন দেখে, বিশেষ করে ফিজিক্স পার্টটা, কথা বুঝতে পারছেন? আর মানে এত কম জায়গার ভিতর এই টাইপের প্রশ্নগুলো একটা পোলাপান পারলে, পোলাপান প্রশ্ন দেখে হচ্ছে হতাশ হয়ে গেছে। হ্যাঁ, ও যেই জিনিসটাই করতে যায় সেটাই মনে করেন মেইন ক্যালকুলেশন। দেখেন এটা কিন্তু আপনাদের সূত্র, ব্যাবর্তন গুণাঙ্ক সূত্র, ফিজিক্স প্রথম পত্র সপ্তম অধ্যায়ের সূত্র। তো সূত্র পারলে কি হবে ভাই, ক্যালকুলেশন পারতে হবে না। ক্যালকুলেশন কতটা কমপ্লিকেটেড করছে আপনি নিজেই বলেন, ব্যাস থেকে ব্যাসার্ধ, তারপর সেন্টিমিটার থেকে মিটারে করছে। হ্যাঁ, এইটা করার পরে two pi r square, pi three point one four, so student পারবে কেমনে? তো ঠিক আছে, গিগা প্যাসকেল এটা পারবে পোলাপান, মেগা প্যাসকেল কনভার্ট করা পারবে? তো কি বলবো, উত্তর যদিও জিরো পয়েন্ট ওয়ান, সো আর কি বলবো। যাই হোক, আসলে কষ্ট আপনারা পাইছেন, কষ্ট আমিও পাইছি, কিছু তো বলার নেই, আল্লাহ তাআলা হয়তো বা লিখে রাখছিল। সো পরিশেষে একটা কথাই বলবো, যদি মুসলিম হয়ে থাকেন চেষ্টা করবেন নামাজ পড়া, আল্লাহর কাছে দোয়া করা, অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি অনেক রেসপেক্ট, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।